এই তেরি কল দিছে কেডা? জামাল খান।
না, লাইভে কিন্তু।
হ্যাঁ?
ইউটিউব লাইভে, ইউটিউব লাইভে আছি।
কো লাইভ আছিস?
মানে চেহারা বন্ধ করে দিছি।
এইটা ভাবে লাইভ ভাবে করস?
হ্যাঁ, লাইভ করা লাগবো তো, আমার মনিটাইজ নিয়ে গেছে না, লাইভ করতে দিতেছে আমারে। এই দেন আমি লাইভে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
একটু দেরি করে আয়।
দাঁড়া দাঁড়া এত দেরি করে। জগতের পিরিত ভালো না, ভালো না গো, পিরিতে শান্তি মিলল না, পিরিতের এমনই ক্ষতি, এমনই ক্ষতি গো। নাইস টু মিট you সবাইকে, আসসালামু আলাইকুম। তিনজন ওয়াচিং আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। সালামের উত্তরটা দিয়েন ভাই। বাকি নগদে আবার দুই দিন হয়ে গেছে হইলো।
তো কথা হই না ফলাইছে। ও আমাকে অনেক তুফান ছাড়ছে। ও আমাকে অনেক তুফান ছাড়ছে। জগতের পীড়িত ভালো না, ভালো না গো,
এইটাই ভাইরাল, এইটারই ভিডিও।
পিরিতে শান্তি মিলে না। জগতের ওই
সময় শেষ।
জগতের পীড়িত ভালো না, ভালো না গো, পীড়িতে শান্তি মিলে না। পিরিতি এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলে ভালোবাসা দেয় না গো।
শুনছেন নি আপনারা গান?
আশা ছিল যে জামু তোরে নিয়ে নিয়ে গো। রাসেল আইছে রে।
Video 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 upload করবো।
জগতের বিরুদ্ধে ভালো না, ভালো না গো, বিরুদ্ধে শান্তি মিলে না।
নাসেল ভাই ভালো আছেন নি? নাসেল ভাই
জগতের বিরুদ্ধে ভালো না, ভালো না গো, বিরুদ্ধে শান্তি মিলে না।
লাইভে সবাই তুলে নিছেন?
প্রীতি এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলে সুখ মিলে না।
এটা হচ্ছে মক্কা শরীফের অজুখানা। এখানে যত হাজি হজ করতে যায় তারা সবাই এখানে অজু করে, অজু করে মক্কাতুল হারামে চলে যায়। মাশাআল্লাহ।
এটাই তো জোস।
এই যে গান্ডুর করে গান্ডু, ও গান্ডু করে গান্ডু।
মনে পড়ছে আমার হবাই।
আবার ওটা দেখলে খালি হাসি হয়, ও গান্ডু করে গান্ডু, মাথা মোটা করে মাথা মোটা।
আসসালামু আলাইকুম। আরেকজন ভাই আসছেন। আসসালামু আলাইকুম ভাইয়া। কি করলেন? ও আমি তো কিরে আমার ভয়েস হয়ে গেল কেমনে, ভিডিওর ভয়েস মানে স্টেজে গাইতেছে, মানে অজমা বিলে যায় গান গাইতেছে। পীড়িতের এমনই রীতি এমনই নীতি গো। আসসালামু আলাইকুম ভাই, যে আছেন সালামের উত্তরটা নিয়েন।
কালকে রাইতে চার্জ লাইট ঘুরাই গেছে গাড়ি, এখনো চার্জ হয়
গাড়ি কি আপনি নিজের? এটা
না, ভাড়া লইছি আজকে চালামো, তাই এরকম চার্জ হলে কি গাড়ি মোটরসাইকেল
আমি গাড়ি ভাড়া দিলে ভাড়া চালাইবেন? আমার নিজের অটো মনে না
না, ঠিক আছে, এটা কি
ক্যাসিকন চাকায় খ্যাপ কম, ওটার ভিতরে আমার বয়াটো। আমরা কি ওই বুংসুং ভিডিও করে ছাড়েনি না, আঙ্গ ভিডিও তো ভিউ হইতে
যে তারপরে বুমসুম করলেও এখন হাজারের উপরে জায়গা।
কই। আপনার যদি একটা হাজার দেখাইতে পারেন ঠিক আছে, আপনার কি কমু, আপনি একটা হাজার দেখান দিয়ে আমার এদিকে, আপনি আমার একটা হাজার দেখাইবেন। আমি একটু আগে আপনার একটা ভিডিও আপনার ভিডিও দেখছি, কারণ
কোনটা?
জগতের পীড়িত ভালো না, ভালো না গো, পীড়িতে শান্তি মিলে না,
খালি একটা হাজার দেখাইবেন, যে কইলেন যে হাজারের উপরে যায়।
এই যা,
আপনাকে ভিডিও খুঁজে বাই করতে হবে।
পীড়িতে শান্তি মিলে না।
কারণ সরি, লাইকে ঢুকতে হবে, লাইক দিয়ে রাখছি।
জগতের পীড়িত ভালো না, ভালো না গো, পীড়িতে শান্তি মিলে না।
কিন্তু পাগল হয়ে গেছে, তুই পাগল হয়ে গেছে।
পীড়িতি এমন রীতি, এমন রীতি গো,
ওটা কি? এটা কি ভাই?
ও হুদে ইয়ে দিয়ে বানান এডি কি নাম জানি, উল্টা পাল্টা।
সুখ চাইলে সুখ মিলে না।
রূপনি উল্টা পাল্টা।
একটাও হাজার দেখাইতে পারবেন না। আপনারা শুরু করি 29টা, 182টা, 170টা, 260টা, 210টা, ঠিক আছে, 250টা, আপনি 250টা, 279টা, 210টা, আপনি এনে একটাও হাজার পাইবেন না। আপনি একটা হাজারও দেয়
কোনটাতে দেয় হাজার?
একটা কইবেন যে কি বাল কইলি, দেখলাম না একটা
আরে আরে হ, ইউটিউবে দেখছি না।
জগতের পীড়িত ভালো না, ভালো না গো, পীড়িতে
ফেসবুক পেজে একটাও হাজারের কাছে, হাজার দূরের।
ও ফেসবুকে না, ওই ইউটিউবের ভিতরে বলছি
শান্তি মিলে না,
আচ্ছা ইউটিউবে ঢুকি এখন, আমাকে ইউটিউবটা অ্যাড করা নেই।
পীড়িতে শান্তি মিলে না।
এটা
জগতের পীড়িত ভালো না, ভালো না গো,
আর কি, দুইটা দুইটা আর কি ভিডিও আর কি হাজারের উপরে দেখছি।
এখানে উল্টা পাল্টা না,
পীড়িতে শান্তি মিলে
হ্যাঁ
এখানে উল্টা পাল্টা লাগাইছে।
না।
1 2 3,
প্রীতি এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলে দুঃখ মিলে না।
বেল উল্টা উল্টা পাল্টা, রুবেল উল্টা ফুলটা লেখতে রুবেল উল্টা ফুলটা।
এই বৃষ্টির নামছে,
হ্যান্ডেল কি দিছে, এই যে পাইছি, সরি। আচ্ছা ঠিক আছে, এখন ইউটিউবে তো সব হাজারের উপরে ছিল। ইউটিউবে তো মোটামুটি ওরে ল।
এই যে এটা, এই যে সবই তো হাজারের উপরে।
এটা হইছে কত 1900, এটা হইছে 1400, এটা হইছে 1900।
কইলাম না আমি দেখছি না হাজারের উপরে, সিজের এসে এটা হাজারের উপরে যায়, কিন্তু ফেসবুকে আর কি কম।
আকাম উকাম সব দি ভিডিও। এ মিয়া আকাম উকাম কইরা সারে দেয় না ভিডিও দেন, এই আকাম উকামই ভিডিও মারাত্মক লেভেল।
আমাকে সব হাজারে, আমাকে সব হাজারের উপরে যায়।
ওরে আল্লাহ রে আল্লাহ।
দোকানে সব দোকানে ভাই ফাজলামি করি বেরাস দিয়া।
এই তো মাথা নষ্ট করে
এ আসসালামু আলাইকুম, এটা বাংলাদেশ ব্লগার।
এডি খারাপ দেবো গা,
হে বাংলাদেশ ব্লগার, আসসালামু আলাইকুম।
এই ভিডিও খারাপ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি মূলত লাইভে আসি না, কিন্তু একটা বিপদে পড়ে গেছি, এই কারণে লাইভে আসা লাগতেছে।
বৃষ্টি খাওয়াইছি তোরে?
ভালো আছেন আপু?
কি টিকটকে
না ইউটিউবে মিয়া আকাম উকাম করে হেতে ভিউ কত, মারাত্মক লেভেলের ভিউজ।
ও তো ভালোই
আমি কইলাম না হাজারের উপরে, আমি দেখি না টিভিতে।
কিন্তু ভাই আমাদের ভিডিওতে কেন যে ভিউজ আসে না?
4000 ফলো
এ ব্লগার আপু কিছু তো বলো।
এতটি মোবাইল কার?
এখানে যে তিনটে মোবাইল দেখেন, তিনটাই আমার ভাই, কিন্তু এটা বেচালে কি দেখো। হাই হ্যালো ব্লগার আপু, তুমি কি চলে গেছো?
ফেস দেয় না, ফেস না দিলে
ফেজে যাব না ভাই, এনে মানে ফেজ দেওয়ার মতো জায়গাটা এরকম না।
আমরা টাকা যেটা করছি
এই ভিডিওটা কিন্তু আমার হাতে করা ভাই, এই ভিডিওটা আমার হাতে শুট করা।
এটাও 1600 লোক দেখছে,
মাশাআল্লাহ।
1600 ভিউজ।
ও ব্লগার আপু চলে গেছো? ব্লগার আপু ছোট ভাই একটু সমস্যার ভিতরে আছি, আইসো লাইভে আইসো।
একটা লাইক দিলে কয় টাকা দেয়? 10 টাকা। হ্যাঁ, আর একটা সাবস্ক্রাইব করলে 100।
100 সব টাকা, সব টাকা।
আমার একজনে কয় একটা লাইক দেবো 10 টাকা দিতে হবে।
সবাইকে welcome আমার লাইভে, আমার এই ছোট্ট লাইভে welcome সবাইকে। তুই মোরে
তারে কেমনে ইয়া উঠে না কেন?
কি লাগবে আমার কইবেন তো?
এই যে কোন ব্যাগে যাবো,
ও ইয়েস ভাইয়া, ওরে রে মিলিয়ন মিলিয়ন ভিউ দি আমাকে ভিডিওতে খাইছে রে খাইছে।
ব্যাগে লেগে যাবেন
ও আমাকে ভিডিও না, সরি মানুষের ভিডিও। কিন্তু আমার ফেসবুক পেজে দেখাই আপনারে, আপনার ফেসবুক, আমার ফেসবুক পেজে ভিডিও ভিউ দেখবেন 602। এটি তো কম, মানে এই কদিন ধরে ভিউ মানে ভিডিও না ছাড়া 9200, 1800, 8500, ঠিক আছে। নেট গেল কই ভাই? 40,000 50,000 ভিউজ আছে আমার ফেসবুক পেজে খালি, বুঝতে পেরেছেন ভাই? এই ভিডিওটা ভিউ হয় না এখানে 266টা ভিউ, আর আমার এইতে ইউটিউবে কত জানেন? প্রায় 30,000-এর কাছাকাছি।
তো টাকা টাকা দেয় না মাসে মাসে?
হ্যাঁ দেবো না কি ভাই ভাই, আমরা কি টাকা ছাড়া কি ফাও কাটমুনি?
উঠেছে কয়বার উঠেছে?
এই দেখেন এই 12,800, হ্যাঁ 13,500, 2400। মানে আপনার খালি ভিডিওটা দেখাবো যে ভাই আমার নিচ যত নিচে যাবেন তত ভিডিও ভাইরাল পাইবেন, যত নিচে যাবেন 1200, 10,000, ঠিক আছে, 14,000, 13,000, 13,000, 15,000, 12,000, 14,000। হ্যাঁ ভিউ কি কম?
হ্যাঁ
আমি খালি একটা ভিডিও দেখাই, মানে আমার রিয়াকশন গুলো দেখাই আপনারে।
এই বাচ্চাটি কথাও বলতে পারে না, শুনতেও পারে না। তাই তার ওস্তাদে ইশারার মাধ্যমে কোরআন শরীফ পড়া শিখিয়েছে। বিষয়টা অনেক ভালো লাগলো। আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
কি কইলাম, মানে কি ঘোড়ার ডিম কইলাম? 1400 লাইকই পড়ছে খালি, চলে না? মানে এইভাবে আগায় যাইতে পারবো না আমি সামনে।
হুম,
একবার খারাপ না, কিন্তু কষ্ট করতেছি, ফলাফল একদিন আসবে। স্টার মনিটাইজ আছে আমারটা, ঠিক আছে, আমারটা স্টার মনিটাইজ পাওয়া, কিন্তু কন্টেন্ট বাই স্টার মনিটাইজ এটা আমার গায়ে লাগে না, আমার লাগবে কন্টেন্ট মনিটাইজ।
ইউটিউবের চ্যানেল তো
ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজ দরকার।
নাসির প্লাস রিমা
খাইছে, এটা কি আমি আবার বানাইলেন না? এটা আগের কি।
কি মিলে দিল?
আল্লাহু আকবার। যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কি সালাম দিলাম আর দৌড় দিল।
কি হইছে এটা? কি
এটা লাইভ লাইভ লাইভ, আমার ইউটিউব চ্যানেলে লাইভ আছে,
লাইভে কি হইতাছে?
লাইভে কথা কইতাছি, মানে আমার ওয়াচ টাইম বাড়াইতাছি।
কথা কইছে কেউ?
এই যে মেসেজ করছে না, এই যে লাইক ডান, আসসালামু আলাইকুম, কেমন আছেন বিজিবি।
কি করছে?
এই ব্লগার আপু তুমি কই চলে গেছিলা? হ্যাঁ
ও আবার আপু কেডা?
এখন কত চলে গেল হইব বোন, আমি নতুন লাইভে আইছি, আপনারা যদি সাপোর্ট না করেন তাইলে এই হুদা বয়ে থেকে লাভ আছে? তাইলে আর লাইভে আসবো কখনো? খালি আপনাদেরই সাপোর্ট করতে হবে আমার। আমি কখনো লাইভে আসি না রে বোন, কিন্তু এখন একটু বিপদে পড়ে গেছি, এই জন্য লাইভে আসা লাগে। হ্যাঁ একটু, হ্যাঁ একটু সাপোর্ট করিয়েন ছোট ভাইকে।
এটা ঘরে দিয়ে গেছি।
আর আমি তো অলওয়েজ আপনাদের পাশে আছি বোন। আমি চিনতে পারছি বোন, আপনারে আমি চিনতে পারছি, আপনার লাইভে যে অনেক সময় আমি বসে থাকি, আমি চিনতে পেরেছি। আপনাকে তো সাবস্ক্রাইব করা আছে আমার, আমি আপনার আইডিটা ঢুকি, আপনার তো আমার ব্লগার আপু, আমার এই চ্যানেল দিয়ে ঢুকতে হবে। আপু ভালো ভিডিও করে, হ্যাঁ সে এই যে এই যে এই যে এই যে ব্লগার আপু পাইছি, 6000 উপরে সাবস্ক্রাইব আছে, 524টা ভিডিও, সুন্দর ভিডিও করে, ইসলামিক ভিডিও।
আই বৃষ্টি আয়, মেঘ ভেঙে আয়, আপুর দুপুর পায়ে।
কি করা টিমের গান গান।
আমার রাসেল ভাইয়ের সামনের মাসে একটা বিয়ে করাইতে হইব। কেউ যদি লাইভের থেকে লাইভে যদি কেউ থাকেন তাহলে আমগো রাসেল ভাইয়ের জন্য একটা একটা বুড়ি একটা মাইয়া দিলে হইব।
মজার মজার কথা বলবেন, উল্টা পাল্টা করেন না ভাই, আমার ইসলামিক চ্যানেল মানুষ খারাপ মনে করবে না ভাই।
আসলে আমার ক্যাব আছে একটা।
তারপরে আমার এমনি লাগে ভাই ডাকে।
রাসেল ভাই ডাকবে।
আস্তাগফিরুল্লাহ,
ভালোবাসা এমন জ্বালা,
কি গান মান গান। ব্লগার আপু তুমি কি চলে গেছো?
এটা আমি বানাইছি,
ওরে ভাই রে ভাই, গলায় দেখো এডিট সেই তো হইছে। আমি রিংটোনটার পাইলেন কই?
নামাইছি,
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মনের নবী।
গান বানাইছি অনেকটি
দেখছো এই অসহায় লাইভে কেউ আসে না কেন? আমি কি দোষ করেছি ভাই? প্লিজ তোমরা কেউ কথা বলো ভাই, আমি এখন অনেক অসহায় হয়ে গিয়েছি। মানুষ মানুষের জন্য। এখানে ব্লগার আপুর কমেন্ট ছাড়া আর কোনো ব্যক্তির কোনো কমেন্ট নাই রে ভাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। কি করলেন আপনি যে পুরা গজলটা গাইলেন? এটা ইউটিউবে ছাইড়া দিবেন?
পুরো বানাইছি,
ইউটিউবে ছাড় ভিউ পড়ছে কটা
সারাই তো এইটুকু চালাই না তো জীবন বর্ষ কমই।
মানে শুনলে।
এই ব্যানারটা না দেওয়া ভালো হয়েছিল, ব্যানারটা অন্য দেওয়া দরকার ছিল।
হ্যাঁ আপনি এটার লাগে শুটিং করতে পারেন, কিন্তু আপনি আটবেন আর মুখ লড়াইবেন, আমি শুটিং করে দেবো।
হ্যাঁ না, এটা আকাশ ভালো হলো, সিল লাগবো ভালো ভালো সিল।
করবেন? হ্যাঁ আমি করে দেবো। একটা পাঞ্জাবি পরবেন, একটা টুপি পরবেন, ঠিক আছে? হ্যাঁ পরে তারপর আপনি গজলটা লাগে আপনি শুটটা করতে পারেন, আমি আপনার সুন্দর করে এডিট করে দেবো।
আরে এক একজন আসে আর একজন চলে যায়, কেউ কথা বলে না। ভাইয়ের লাইভে কি ভালো লাগে না? এ রাহিমা আপা, রাহিমা আপা বসে রইছো গো রাহিমা আপা, কথা বলো প্লিজ।
ওটা তো নিজে বানাইছি, যেটা এটা হলো ওগুলো অ্যাড করে দিছি। গলা আমার আর একটা মাইয়ার।
চার্জ নাই, চার্জ নাই, আমি টিকটক ফিকটক চালাই না।
হ্যাঁ, মারছে।
গান আপনি
হ্যাঁ, এটা সাইফানের লাগে কেমনে মিলাই দিছি।
কি করে না না ভিউ পড়ছে কত দেখছেন? হ্যাঁ 2000।
ভালো বিল তো করছে রে, এটা তো আমি খেয়ালই করিনি, এটা খেয়াল করিনি। এটা হলো মাইয়ের কণ্ঠ।
ওই গান ওইটা অগুই, মানে ওই মাইয়ের গান, কিন্তু এটার আপনি গলাটা বড় করে দিয়েছেন আর বেটার জায়গা আমি গাইছেন, বিষয়টা কিন্তু
দিয়েছি, শুনলেই তো বুঝতে পারবি।
মজা পাইলাম আসলে, সেই লেভেলের মজা পাইলাম। আসসালামু আলাইকুম সবাইকে। দুইজন আছেন ওয়াচিং এ, দুইজন, আর একজন লাইক কি ভাই, আর একজন লাইক করে দেন।
একবার ওগুলো লাগে একবার সব মিলিয়ে দিই।
আমি 2500 ভাই রে ভাই, মানে লং ভিডিওতে 2500 ভিউ পাইছেন। আমি লং ভিডিও ছেড়ে দেন, লং ভিডিও ছেড়ে দেন, রেসপন্স আপনারে আমি পাওয়াই দেবো মিয়া, কিন্তু কন্টিনিউ আমি 2500 ভিউ পাইছেন, আপনি খেয়াল করছেন?
এই অন্ত এটাই করতে হইব। আবার লং ভিডিওতে
আবার লং ভিডিওতে ভিউ পাওয়া খুব মানে ভাগ্যের ব্যাপার।
মুশকিল, সব করা সিনারি লং
কত মানুষ দূর দূর থেকে মেয়ে আমার থেকে হেল্প চায়, হ্যাঁ এরা আমার ধারে পায় না, আমরা ধারে পায়, মানে সফল হইতে পারতেছেন না। আমরা কন্টিনিউ কাজ করেন না, তাইলে লাভ হইবে। ওই গলাটা আসলে ছাইরা গাইতারেন না, আপনি গলাটা ধরে বইতাছেন।
আবার এই তো পাগল, আরে গান গেলে তো এরা তো ইয়ের লগে তোর ই করে, কণ্ঠ ঠিক করে।
কামটা করছেন কি না, আপনি কামটা করছেন কেমন চিন্তা।
আমরা তো মনে করতে জিনের
ওই আমি শাকিব খানের গলাটা পুরো পান্তাভাত বানিয়ে দিলেন।
আর ইয়া মেয়ে সব বাদ,
আল্লাহ,
আর ইয়া বিয়ে সব বাদ, বয়া দিছে আমার। হ্যাঁ হ্যাঁ খাবি নাকি? যদি ওর কাছে পরে ভালো ভালো কামটা করছে,
তুই করলি কি তুই ভাই, তুই আমার ইটা নষ্ট করে দিলি।
ভালো কামটা করছে নাকি?
আসসালামু আলাইকুম
একবারে হবু সব মিলছে না।
রাহিম আপু, তুমি কি আবার আইছো?
বক্সে চালে সেই বিট মারে। বক্সে তো বক্সে চাললে মজা পাওয়া যায়।
এখন হ্যাঁ কইতেছে ওই বিট বক্সের আইসি পাল্টাইতেই নাকি 500 টাকা লাগবে। তাই আমি ওইটা কিনবো কয়টি, আমি এইটা দিতে পারতাছি না।
তাহলে তো 1000 টাকা
না হ্যাঁ হ্যাঁ সেভেন কই ভাই 100-150 টাকা লাভ তুই আমার দিয়ে দিস, এটাই করি।
আইসি আনলে তো আমরা লাগাই দিতে পারতাম,
আইসি কয়টা নিব?
400 তো লয়ে যেত।
আর আইসি এমন একটা জিনিস।
আর তুই কিনলে তুই দাম দিলে কিন পরে আমি আইসি লাগাই দিতেছি।
কয়টা দিয়ে কিনছেন এটা?
হ্যাঁ কি ভাই, আমি ছিলাম না,
আচ্ছা ঠিক আছে। পারি আমি এটা রে চাপা দিয়ে
এটা শেষের দিকে লিগে দুজন মিলে লাগাইবো।
লাইভে কথা কইবেন?
না না
কতক্ষণ আমি একটু আইতেছি।
লাইভে তো সমস্যা নেই।
কথা একজন কমেন্ট করলে যদি রিপ্লাই না দেন তাহলে হইব?
সবাই আমার এই ভাইকে সাপোর্ট করবেন, আশা করি সবাইকে সাপোর্ট করবে ভাই।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দুইজন ব্যক্তি অ্যাড হইছেন। ভাই আমার কথা কইতে কি কষ্ট হয়?
আছে।
মনের ঘরেতে রেখেছি যারে। তো সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।